দেখলে মনে হবে যে কোনো শীতের সকালে আসলাম, আসলে শীতের সকাল না, আসছি হলো আজকে জুলাইয়ের উনিশ তারিখ, সব মেঘে ঢাকা, মেঘে ঢাকা হলো লুসাই গ্রাম। তো লুসাই গ্রামটার মধ্যে দোলনায় বসলাম। তো এই হলো ওই সেই বিখ্যাত ঘরটা, এই ঘরটার হলো বিখ্যাত ঘর। এখানে আবার এটাতে আবার বুকিং করা যায়, থাকা যায়। এই যে আমাদের লুসাইয়ের মানুষ, স্থানীয় লোকাল মানুষ লুসাইয়ের।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই এই ড্রেসগুলো আপনারা পরতে পারবেন, একশো টাকা দিতে হয়। একশো টাকা দিলে আপনারা তারা ড্রেস আপ করে দিবে আপনাকে। তো পুরুষ মহিলা সবাই ড্রেস আপ করতে পারে, সমস্যা নেই। তাদের পুরুষ এবং মহিলাদের জন্য ভিন্ন ভিন্ন স্টাইলের ইয়ের জন্য। আর এখানে একটা আছে দোকানদার ছাড়া দোকান, মানে এই দোকানটা আছে ইমানি দোকান, যা কিনবেন টাকা দিয়ে কিনতে রেখে দিবেন। এখানে এই দোকান আরও আরও দুই দুই একটা আছে। সেটা হলো এই দোকানের নিয়ম হচ্ছে আপনি বক্স আছে, বক্সের মধ্যে দিয়ে রাখবেন আর কি। তবে নেওয়ার মতো আমি তো কিছু দেখি না। কলার ছড়িটা কি দিবনি? কলার ছড়ির দাম কি দেওয়া আছে নাকি? মিনারেল ওয়াটার আছে বিশ টাকা, বিশ টাকা দিয়ে পানি নিতে পারবেন। কলার রেটটা তো দেখলাম না। তো যাই নিচে এবার। ওই হ্যাঁ হ্যাঁ মস্তিটা নিতেছে। হ্যাঁ বই আমরা
লুসাইগ্রাম দিয়ে আরম্ভ বেড়া গেছে, শেষ এখানেই শেষ না এটাই।
এই যে এতটুকু এইটাই।
তো এখন আমরা লুসার ঐতিহ্যবাহী যে ঘর, ঘরে প্রবেশ করতেছি। বা ভিতরটা দিকে এগুলো। আহ যাইতেছে লুসাই গ্রামের রাজার বাড়িতে।
রান্নাঘর।